আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজভাবে তৈরি করে দেখাবো নারকেলের পুর ভরা দোল্লা পিঠা। আপনাদের অঞ্চলে এই পিঠাটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি এই পিঠাটা একদম ভিন্নভাবে তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাটা তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যান আমি চুলায় বসাই দিছি, আর এই ফ্রাই প্যানে এখন দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। সামান্য পরিমাণ পানি ব্যবহার করলাম আমি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখানে আমি কিছু গোটা গরম মশলা ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে বলক তুলে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে বলক চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। প্রথম অবস্থায় এখানে আমি দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিছি, পরে আবার আমি হাফ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দশ মিনিট চুলার হিটটা লো হিটে রেখে ঢাকনা লাগিয়ে রেখে দেব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। আবার যদি শুকনো চালের গুঁড়ি ভিজা চালের গুঁড়ি না থাকে তাহলে আপনারা এখানে সুজি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব। চালের গুঁড়ার এই ডো তৈরি করার সময় আমি যে গোটা গরম মশলাগুলো ব্যবহার করছি ওই গোটা গরম মশলাগুলো উঠিয়ে ফালাই দিব। নিচে সামান্য পরিমাণ একটু লেগে গেছে, ওইগুলো আমি হাত দিয়ে উঠিয়ে ফালাই দিব। যেহেতু দুধ দিয়ে কাইটা করা হয়েছে এই জন্য নিচে একটু লাগছে। এখন এই ডোটাকে আমি একটা বলে ঢেলে নেব আর হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। যেহেতু এখানে নারকেল দেওয়া আছে এই জন্য খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এই আটা ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য কিছুটা পরিমাণ ডো আমি একটা পিঁড়িতে নিয়ে নিছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মথে নিলাম। এখন এইভাবে গোল গোল লেচি কেটে নেব। আর এই লেচির ভিতরে আগে থেকে রান্না করে রাখা নারকেলের পুর দিয়ে দিব। আর আমি কিভাবে এই নারকেলের পুরটা তৈরি করছি আপনাদেরকে একটু বলে দেই। হাফ কাপ পরিমাণ নারকেলের সাথে কিছুটা পরিমাণ খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে জাল করে নিছি কোনো রকম পানি ছাড়া, তাহলেই কিন্তু এই নারকেলের পুরটা তৈরি হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভাপে দিয়ে দিব। এজন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা যখন বলক চলে আসছে এইরকম একটা ছাঁকনির সাহায্যে আমি এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো পাত্রে কাপড় বেঁধেও এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন বা রাইস কুকারেও এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর্যন্ত এই পিঠাগুলো আমি খুব ভালোভাবে ভাপে দিয়ে দিছি। এখন আমি উঠিয়ে নিলাম। এখন এই পিঠাগুলো গরম অবস্থায় শুকনো নারকেলের গড়িয়ে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে গুঁড়ো দুধেও গড়িয়ে নিতে পারেন। আমি শুকনো নারকেল কোড়ার সাথে গড়িয়ে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে অসম্ভব মজা লাগে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।